এর মধ্যে যে বামপন্থীরা প্যাট্রিয়ার্কি খুঁজে পাচ্ছেন, যারা সাম্প্রদায়িকতা খুঁজে পাচ্ছেন, তাদের বলবো প্লিজ মানসিক চিকিৎসা করান। আপনারা ফেসবুকে জনসমাজে থাকবেন না, because you are not safe for the society.
না, আমার তো মনে হচ্ছে এরা দেশের মানুষ নন।
না না, এদের আসল না না, এদের আসল ব্যথাটা।
এদের অবিলম্বে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা উচিত। এদেশে থেকে ভাই এদেশের অ্যাকশন নিয়ে এদেশের শত্রুপক্ষের হয়ে কথা বলা, যুদ্ধ আমি দেখছিলাম আজকে এখানে বিনায়কদা রয়েছেন, আমার বলতে খুব খারাপ লাগছে, একজন কবিতাও তিনি লিখেছেন, গানও গেয়েছেন, একা একা বসে বসে গিটার ফিটার বাজিয়েছেন, নিজের পদবী চট্টোপাধ্যায় থেকে কবির টবির বানিয়ে নিয়েছেন। তিনি বলছেন যে যুদ্ধ হলে পশু পাখি মারা যায়, কত ক্ষতি হয়, এসবের কি দরকার? মানে হাস্যকর বিষয় লাগে আমার এগুলো শুনলে যে এরা এখনো পর্যন্ত ভারতের নাগরিকত্ব পাচ্ছেন কি করে? যেভাবে ভারত শত্রু দেশে ঢুকে নিধন করতে পারছে, সেইভাবেই আমার দেশ, আমি আশা করব যে দেশের ভেতরে থাকা শত্রুদেরকেও তাদেরকেও দাওয়াই দিক।
What are you seeing in that direction? Ladies and gentlemen, this is from Mehndar. Our camera came.
অনেক হয়ে গেছে, তারা শুধরোবার নয় আমার মনে হয়।